আপনারা আমরা কোনো ছাত্র মানব না। আজ জুনিয়র ইন্সট্রাক্টররা মাঠে বেরোচ্ছে, কাল ইন্সট্রাক্টররা বেরোবে, পরদিন সিনিয়র স্টাফ নার্স বেরোবে, তারপরে বিসিএস ক্যাডাররা বেরোবে। যারা চাকরি প্রত্যাশী প্রত্যেকে মাঠে নামবে। সুতরাং আমাদের ছাত্র সমাজকে নতুন করে আপনারা না জাগাতে চাইলে দ্রুত আমাদের নিয়োগ কার্যক্রম শুরু করুন, সকল জায়গায় আমাদেরকে নিয়োগ দিন। আমরা বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি চাই।
ইতিমধ্যে আমাদের প্রধান সমন্বয়ক সিনিয়র সচিব স্যারের দৃষ্টি আকর্ষণ করছেন বারবার। আমরা আবার এই মুহূর্তে কেন রাস্তায় এসেছি? আমরা এখানে যারা এসেছি সবাই মেধাবী। বাংলাদেশ কর্ম কমিশনের আন্ডারে লাখ লাখ পরীক্ষার্থীদের মধ্যে থেকে আমরা সাড়ে চার হাজার পরীক্ষার্থী উত্তীর্ণ হয়ে চূড়ান্তভাবে ভাইভা পরীক্ষা দিয়ে চূড়ান্ত ফলাফলের প্রত্যাশায় আমরা রাস্তায় নেমেছি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে নতুন সরকার, নতুন সরকার অবশ্যই আমাদের ছাত্র জনতাকে আবার মাঠে নামাতে বাধ্য করবেন না। যে আমি সরকারের সকল আমলাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, ছাত্র জনতা একবার যেমন স্বৈরাচার পতন করেছিল, আবার যেন ছাত্র জনতাকে মাঠে আবার নামিয়ে নিয়ে আসতে হয়। বেকারত্বের ছাত্র জনতার যখন অভ্যুত্থান ছিল, সেই অভ্যুত্থানের মূল জিনিস ছিল সরকারি চাকরি। তখন প্রথম স্লোগানটি ছিল মেধা না কোটা, মেধার মাধ্যমে নিয়োগ। আমরা মেধাবীরা আবার কেন রাস্তায় আসতে হচ্ছে? মেধার মাধ্যমে নিয়োগের জন্য আমরা এত এত ছাত্র জনতার প্রাণ গেল, এত মানুষ পঙ্গুত্ব বরণ করলো, আবার কেন মেধাবীরা আমরা রাস্তায়? সকল আমাদের কাছে আমরা আবার দাবি জানাচ্ছি, মেধাবীদেরকে আবার কেন রাস্তায় নামতে হবে? আর যেন কোনো মেধাবীকে রাস্তায় নামতে না হয়। আজকে আমরা জুনিয়র ইন্সট্রাক্টর নিয়োগ প্রত্যাশী রাস্তায় নেমেছি, আগামীকাল আরো বিসিএস নিয়োগ প্রত্যাশী রাস্তায় নামবে। এভাবে আস্তে আস্তে সিএসসি যত যত ফলাফল প্রত্যাশী আছে সবাই রাস্তায় নামবে। আপনারা যদি আপনারাই দেশকে অস্থিতিশীল করার জন্য দাঁড়িয়ে হচ্ছেন, আমরা নয়। আমরা চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে জুনিয়র ইন্সট্রাক্টরের যে সকল প্রত্যাশী নিয়োগ প্রত্যাশীদের যে ফলাফল এবং সিএসসি আন্ডারের সকল পরীক্ষার যে ফলাফল অতি দ্রুত ফলাফলগুলো প্রকাশ করে সিএসসিকে সচল করবেন এবং দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন। আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ কর্ম কমিশনকে সচল করার উদ্যোগ গ্রহণ করুন, নাহলে ছাত্র জনতা আবার রাস্তায় নামবে। এই ছাত্র জনতাকে আর্থিক রাস্তায় যেন আবার নামতে না হয়। আমাদের মেধার জন্য, মেধার মাধ্যমে নিয়োগের জন্য আমরা যে আন্দোলন করেছিলাম, যে সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামের আমরা কোটি চিহ্ন বাস্তবায়ন করছি না। আমাদের এই যে মেধার নিয়োগ, মেধাবীদের নিয়োগের জন্য যে সংগ্রাম হয়েছিল, এই সংগ্রাম যেন আর করতে না হয়। দেশের মেধাবীরা যেন যোগ্য জায়গায় গিয়ে দেশকে সুন্দরভাবে নেতৃত্ব দান করতে পারে, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই ব্যবস্থা করুন।
দুই হাজার একুশ সালে নিয়োগ এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে। আজকে চার পাঁচ বছর এই নিয়োগ কার্যক্রম স্থবির হয়ে আছে। চার পাঁচ বছরে যদি বাংলাদেশ কর্ম কমিশন একটি নিয়োগ যদি সম্পন্ন করতে না পারে, এই কর্ম কমিশনারকে আপনারা যদি একটা আদেশ দিয়ে সচল না করতে পারেন, তাহলে আমাদের অভ্যুত্থানের সফলতাটা কোথায় হয়? আমরা যদি মেধা দিয়ে মেধাবীরা যদি রাস্তায় নামতে হয়, তাহলে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের সফলতাটা কোন জায়গায়? আমার জাতির কাছে প্রশ্ন থেকে গেল। আমি আবার সকলকে, জনপ্রশাসন সিনিয়র সচিবকে এবং রাষ্ট্রের সকল যারা দায়িত্ব রয়েছেন সকল উপদেষ্টা মহোদয়কে আমাদের বিষয়টি দেখার জন্য, এবং আমরা কোনো ভিক্ষার জন্য আসিনি, আমরা কোনো ভিক্ষার জন্য আসিনি, আমরা এসেছি আমাদের ফলাফলের জন্য, ন্যায্য অধিকারের জন্য। আমরা আপনাকে বলিনি আমাদেরকে একটা চাকরি দিয়ে দিন, একটা সুপারিশ পত্র আমরা পেশ করিনি, আমরা পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করেছি, এই যোগ্যতার ভিত্তিতে আমাদেরকে চাকরি দিন, আমাদের ফলাফল প্রকাশ করুন। আমাদের ফলাফল প্রকাশ করতে কেন এত বিলম্ব, কেন এত গড়িমসি? আমাদের যে কারণে আমরা যে পদের জন্য আজকে ফলাফল প্রত্যাশী জুনিয়র ইন্সট্রাক্টর সকল পলিটেকনিক, মনোটেকনিক এবং টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের মাত্র বারো পার্সেন্ট শিক্ষক দিয়ে শিক্ষা কার্যক্রম চলাচল শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আটাশি পার্সেন্ট শিক্ষক পদ শূন্য। এই আটাশি পার্সেন্ট শিক্ষক পদ শূন্য দিয়ে আপনি কিভাবে দেশ সংস্কার করবেন, কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবেন, সেটা আমার উপদেষ্টা মহোদয়ের কাছে প্রশ্ন। আমাদের যে আমরা যে পদের জন্য আজকে বাংলা ফলাফল প্রত্যাশী, এই পদে সারা বাংলাদেশে পলিটেকনিক, মনোটেকনিক এবং টেকনিক্যাল স্কুল এন্ড কলেজগুলোতে একজন শিক্ষক নেই। এই শিক্ষক শূন্য পদ দিয়ে কিভাবে আমরা নতুন বাংলাদেশ দেখবো আমরা জানি না। আমি সকল উপদেষ্টা মহোদয় এবং সকল সকল সরকারের সকল আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে এই সকল নিয়োগ সম্পন্ন করার জন্য বাংলাদেশ কর্ম কমিশন বিপিএসসি কে একটা সঠিক নির্দেশনা প্রদান করেন এবং আজকের মধ্যে আমরা দিক নির্দেশনা চাই। আমরা অনেক অনেক ঘুরেছি, আমরা সকল দ্বারে দ্বারে গিয়ে স্মারকলিপি দিয়েছি। কেন আমরা কি ভিক্ষুক? আমরা কেন আপনাদেরকে জানান দিতে হবে? আপনারা যদি দেশের সত্যি সংস্কার চান, দেশে যদি সংস্কার করতে চান, তাহলে আপনারাই তো এই ধরনের উদ্যোগ দেওয়ার কথা। আপনাদেরকে বারবার আমরা স্মারকলিপি দিয়ে জানান দেওয়ার পরে আমরা কেন আমরা আবার আবার রাস্তায় আসছি? আজকে এতদিন হয়ে গেল, আজকে চার বছর আমরা আমরা একটা ফলাফলের আশায় রয়েছি, আমরা কেন চূড়ান্ত ফলাফল পাচ্ছি না সেটা আমরা জানি না। আমরা একবার সিএসসির কাছে যাচ্ছি, একবার মন্ত্রণালয়ে যাচ্ছি, কেন আমাদেরকে বারবার দৌড়াতে হবে আপনাদের কাছে? আপনার আমরা আমরা তো আপনাদের কাছে কোনো সুপারিশপত্র দিয়ে নেই যে আমাদেরকে একটা চাকরি দিয়ে দিন। আমরা পরীক্ষার মাধ্যমে সকল রকমের নিয়োগের যত কার্যক্রম আছে সব কার্যক্রম শেষ করে, ভাইভা শেষ করে আজকে পাঁচ মাস আমরা ফলাফল জন্য চূড়ান্তভাবে ফলাফল প্রত্যাশী। আমরা চূড়ান্তভাবে ফলাফল প্রত্যাশী, আমরা কেন রাস্তায় থাকবো? আমাদের ফলাফল দিয়ে দিবেন, আমরা আবার আমাদের রাস্তা ঘরে ফিরে যাবো এবং আমরা আমাদের কর্মস্থলে নতুন বাংলাদেশ গড়ার জন্য কর্মস্থলে নিজেকে নিয়োজিত করবো।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুতই পিএসসি কে গতিশীল করার চেষ্টা করুন। দীর্ঘ তিনটি বছর যাবৎ আমরা একটি নিয়োগ পরীক্ষার মাঝে এখনো আটকে আছি। পাঁচটি মাস পেরিয়ে গেলে আমাদের চূড়ান্ত ফলাফল এখনো কর্ম কমিশন প্রকাশ করছে না কেন? এই জন্য তাড়াতাড়ি নির্দেশনা প্রদান করুন। আমরা আমাদের অধিকার চাই। আমরা কি চাই? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, রেজাল্ট রেজাল্ট আমাদের চাই, রেজাল্ট চাই। আমলাতান্ত্রিক জটিলতা, আমলাতান্ত্রিক জটিলতা, একুশ থেকে চলছি, কবে পাবো মুক্তি? একুশ থেকে চলছি, কবে পাবো মুক্তি? একুশ থেকে চলছি, একুশ থেকে চলছি। আমলাতান্ত্রিক জটিলতা, আমলাতান্ত্রিক জটিলতা, আমলাতান্ত্রিক জটিলতা, একুশ থেকে চলছি, একুশ থেকে চলছি, কবে পাবো মুক্তি? একুশ থেকে চলছি। রেজাল্ট নিয়ে তাল বাহানা, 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 চলবে না, চলবে না, রেজাল্ট নিয়ে তাল বাহানা, চলবে না, চলবে না। একুশ থেকে চলছি, পাবো মুক্তি। একুশ থেকে চলছি, কবে থেকে মুক্তি? কবে পাবো মুক্তি? একুশ থেকে চলছে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ন্যায্য দাবি, ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ন্যায্য দাবি, ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি একটাই, আমরা প্রায় সাড়ে চার হাজার ডিপ্লোমা প্রকৌশলীবৃন্দ প্রায় তিনটি বছর পরে একটি নিয়োগে এখনো আটকে আছি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন দীর্ঘ পাঁচটি মাস চূড়ান্ত ভাইবা হয়ে গেল, আমাদেরকে এখনো চূড়ান্ত ফলাফল দিচ্ছে না। এই জন্য আজকের এই মানববন্ধন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের, আপনি দ্রুত জনপ্রশাসন মন্ত্রণালয়কে নির্দেশনা প্রদান করেন, বেকারদের নিয়ে যেন তাল বাহানা না করে।
যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, তা শুরু হয়েছিল বেকার ছাত্রদের থেকেই। আমরা চাই না দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হোক, আমরা চাই না দেশে আর কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক। আমরা চাই আমাদেরকে আমাদের বেকারত্ব গুছিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পলিটেকনিক, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এবং মনোটেকনিকের যে শিক্ষক সংকট চলছে, তার একটি নিয়োগ হয়েছিল দুই হাজার একুশ সালে। সেই নিয়োগ কেন আজও বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে ঝুলে থাকবে? একটি নিয়োগ কি বছরের পর বছর ঝুলে থাকবে? আমরা কেন বর্ষপূর্তি করব? আমাদেরকে কেন সরকারি কর্ম কমিশন আমাদেরকে নিয়ে তাল বাহানা শুরু করলো? আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত আমাদের রেজাল্ট প্রকাশের।